মণিপুরে অশান্তি সামাল দেওয়ার পাশাপাশি প্রশাসনের উদ্বেগ বৃদ্ধি করেছে আফিম চাষের বাড়বাড়ন্ত। বৃহস্পতিবার মণিপুরের উখরুল জেলায় একশো দশ একর বেআইনি পোস্ত চাষের জমি নষ্ট করেছে প্রশাসন। জেলা police, জেলা প্রশাসন, বন দপ্তর এবং অসম রাইফেলসের জওয়ানদের একটি দল বৃহস্পতিবার খামাসম পাহাড়ে অভিযান চালায়। এই অভিযানে পুড়িয়ে ফেলা হয়েছে একশো দশ একর পোস্তের ক্ষেত। ক্ষেতে আটটি ছোট ছোট ঘর ছিল, সেগুলিও পুড়িয়ে ফেলা হয়েছে। সম্প্রতি একটি অভিযানে একসঙ্গে এত পরিমাণে বেআইনি পোস্ত ক্ষেত্রের সন্ধান বিশেষ মেলেনি। আগে যা মিলেছে তা কখনো চল্লিশ থেকে পঞ্চাশ একর, কখনো বা আরো কম। সেক্ষেত্রে বৃহস্পতিবারের অভিযানে একটি বড় সাফল্য বলে মনে করছেন মণিপুরের প্রশাসন।